আজ সোমবার গভীর রাতে ময়নার চরণদাস চকের রাজ্য সড়কের উপর থেকে গাড়ি দুর্ঘটনায় মৃত এক যুবককে উদ্ধার করে নিয়ে আসে ময়না থানার পুলিশ। জানা যাচ্ছে ওই যুবকের নাম অর্ণব পড়িয়া, বয়স প্রায় 27 বছর, বাড়ি পরমানন্দপুরে। মনে করা হচ্ছে যুবকটি গভীর রাতে মাছের কারবার করতে গিয়ে গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। কারণ দুর্ঘটনার পরে রাস্তার উপর যুবকের দেহ পড়ে থাকতে দেখতে পেয়ে পথ চলতি এক বাইক আরোহী ময়না থানায় এসে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় যুবকের দেহ থেকে প্রায় 30 হাত দূরে বাইকটি পড়েছিল। লাল রঙের এই বাইকে কোনো মাছের গাড়ি বা লরি পাশ থেকে সজোরে ধাক্কা মারে বলে মনে করা হচ্ছে। ফলে বাইকের তেলের ট্রাঙ্ক গভীরভাবে গর্ত হয়ে ফুটো হয়ে যায় এবং সামনের চাকার সকার ভেঙে যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে এসে প্রথমে ময়না হসপিটালে রাখে, তারপর 1:30 নাগাদ তমলুকে ময়নাতদন্তের জন্য পাঠায়। সন্ধে 7টা নাগাদ মরদেহ বাড়িতে ফিরে আসতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।